ওই বেটা, ওই যে দাদার পাই গেছি গা, ভালো হলো না, দোয়াটা নিয়ে আসি।
ন ন ন ন ন ন
দাদা আমরা তো ট্যুরে যাইতাছি জঙ্গলে, আমাকে একটু দোয়া করে দেন।
যাইস না তোরা জঙ্গলে যাইস না, আমার ছোট ভাইরে জঙ্গলে গিয়ে হারাইছি, ওরে জঙ্গলি রেখায় পালাইছে। আল্লাহর দোয়াই নাকি তোরা যাইস না।
কে দাদা, ছোট দাদা কেমনে মরছে পুরো ঘটনা একটু আমাকে খুলা কত।
তাইলে শুন তোরা, আমি ঘটনা কইতাছি।
আচ্ছা বন্ধু, তোরা কি বল, গরমের যে অবস্থা, এই অবস্থায় তো একদম বাড়িতে ঘরে থাকা যায় না, তাহলে একটা ট্যুর দেওয়া খুব প্রয়োজন না আমাদের?
বন্ধু আইডিয়া তো মনে দেশ নাই রে, ঠিক আছে চল যা যাক।
ও বন্ধু ঠিকই কইছ, যাওয়া দরকার।
তাহলে বন্ধু একটা জায়গার কথা পরিকল্পনা কর, যে জায়গায় গেলে আমরা একদম শান্তিতে ঘুরে আসতে পারবো।
ওই বন্ধু আমি তো একটা প্ল্যান করে ফেলাইছি রে, শুনবি নাকি তোরা আমার প্ল্যানিং? শুনবি?
হ্যাঁ হ্যাঁ বন্ধু বলো কি, তাইলে তো শুনতেই হচ্ছে।
আচ্ছা শোন তাইলে, আমরা তো বেটা জঙ্গল সাফারি করবার চাইতেছি, তোরা কি কস? নতুন একটা অভিজ্ঞতা হইব বেটা জঙ্গল সাফারি।
হ্যাঁ বেটা, পাগল হচ্ছিস নাকি? জঙ্গলে গেলে মানুষ বাঁচছে নাকি?
হেই মিয়া, জঙ্গলে ঘুরতে যাই আমি লাশ হয়ে ফিরাইতে হইব।
ভাই আমি কিন্তু যামই, তোমার যা আমি মিস করতেছি না ভাই, যাই বই বই ন আগে থাক বেটা তোরা পইরা, তোকে যাওয়া লাগবো না, আমি আর তুই যাবো বুঝছ জঙ্গল সাফারি করবার লিগা। তোরা এই জায়গায় থাক বেটা, আয় আয়, কালকে আমরা ট্যুরে যাইতেছি, তা হ্যাঁ দিমু তোকে বেটা।
না ভাই, যা তোরা মরা লেগে কুতকুত করতেছস, যা।
কাপড় রেডি রাখুন নি।
জঙ্গলের স্বাদই অন্যরকম, দেখছস কি রিফ্রেশমেন্ট, ও জোস।
যে সুন্দর ভিউ বাবার।
ওরা যে কেন মিস করলো ওরা বুঝলাম না।
ও বুঝলো না।
কিরে বেটা, আইতাইতে তো জঙ্গলের অনেক ভিতরে চলে আইছি রে, এখন তো কিছু ঠিক না পাইতাছি না, আমাকে একটু ফাঁকা জায়গা দেখা একটু বহাল লাগবো, তুই কি কর?
হ ভাই, সামনে একটা ফাঁকা জায়গা থেকে আমি আর পারতাছি না ভাই, সামনে একটা ফাঁকা জায়গা থেকে পানি খাওয়া লাগবো ভাই।
ভাই জীবনটা শেষ হয়ে গেল, দেখে কিছু আছে কিনা পানি দিয়ে তাড়াতাড়ি, যদি বাঁচাইতে চেঁচা মারে একটু পানি দে ভাই।
হ ভাই পানি আছে ভাই, পানি আছে।
দে তাড়াতাড়ি, জীবনটা বাঁচার লাগবো রে। পানি খা বেটা। অনেক তো রেস্ট নিলাম, এবার ল একটু সামনের দিকে আগাই আমরা, কি কর?
ল ল।
ল।
এই জিনিসটা আসলে এখানে দেওয়ার কোনো মানে নাই। এখানে দিলে মানুষ তাও সেই ডেঞ্জার জোনের দিকেই যায়। বুঝি না একটা জিনিস, কেন মানুষ এই ডেঞ্জার জোনের দিকে যাবে? এখানে গেলে যে মানুষ আর ফিরে আসে না সেটা কি মানুষ জানে না? শুধু শুধু আমাকে এই বন বিভাগের দায়িত্বটা দিয়েছে আর আমি মানুষকে বাঁচাতে বাঁচাতে পাগল হয়ে যাই, কিন্তু মানুষ তাও শোনে না। দুদিন পর পর মানুষের মৃত্যুর খবর এখানে শোনা যায়।
ভাই একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে।
আরে বেটা আমরা জঙ্গল সাফারিতে আইছি বুঝস তাই, আমরা ডেঞ্জার জোনে যাবো। এই ডেঞ্জার জোনে, সেফ জোনে যাই আমাকে কোনো লাভ নাই, আমরা ডেঞ্জার জোনে যাবো, জঙ্গল সাফারি বুঝস।
ঠিক আছে চলো চলো।
আয়। কিল্লিগা যে আইলাম এই জঙ্গলে, অন্তর দিক টিক সব ঠিক পাইতাছি না, পুরা হতাশ হয়ে গেছি। একটু পানি আসিল ওইটাও বেটা খায় ফেলাইছস, খাবার সব শেষ। এখন জীবন নিয়ে বাসায় পৌঁছাইবার পারলেই হইব। কি যে করি এখন, খুব বিপদে আছি।
ওই কি ও ভাই কি হয়েছে তোমার?
ওই কি উঠে
ভাই কইলেন ভাই কইলেন ইনা থাকা পাব না, আমার কি মজা লাগছে ভাই, ডরে পেয়েছি ভাই, আমি বাসা যাম গা ভাই, থাকা পাব না ভাই।
তুই ডরাইস না, আমি আছি না, আমি সব ঠিক করে নিমু, তুই চিন্তা করিস না। তুই ওঠ, একটু পানি খাই লই ল, তুই ওঠ, ডরাইস না তুই। লিখেছি আমি তোর এই জায়গায় লুয়াইলাম আমি, ওর আমরা তুই বাইচা ফিরে ভাই চাইতে পারলে আরে ভাই, তোর আমার নিয়ে ভুল হইছে, আউটি না দিল না আমাকে, কই যাবি ও? পানি লাগবো ভাই, পানি লাগবে, থাকা ভাই। তুই পড়িস না পড়িস না, সব তো হবে না, সামনে মনে হয় একটা পুকুরের মতো দেখা যাইতেছে, তোর আমি পানি খাওয়ার ব্যবস্থা করতেছি, তুই ডরাইস না, ল, তুই টেনশন লইস না, সামনে মনে হয় নদী দেখা যাইতেছে, ওই যে দেখা যাইতেছে, তোর আমি পানি খাওয়ার ব্যবস্থা করতেছি, বুঝছস? পায়ে গেছি কইছি সামনে নদী।
পানি।
আমরা মনে হয় আর বাঁচুম না রে, আমার জীবনটা মনে হয় এই জায়গায় শেষ হয়ে যাইব গা। কেন এলাম জঙ্গলিকে? ওই দেখ আগুনের দেখা পাইছি, আমাকে জীবন।
মনে বাইতে যাইবো, লো ওদিকে যাই। ওই ওই জায়গায় আগুন দেখা যাইতাছে, ওই যে কি হইতাছে রে? আস্তে আস্তে খারা। ওই ওরা মনে হয় আদিবাসী রে।
ভাই কোন এলাম ওর দিকে তো খেয়াল আইবো ভাই।
ও ও ও নিমদা তুস্তাস্তেলমি আত্মা বুমকাস বিমবুমরা উয়ুজু ওয়াকুয়ে ও ও ও ও ও ও।
লুকা লুকা, ওরা দেখলি কিন্তু আমাকে খায় পালাইবো। লুকায় থাকে জায়গায়, আমাকে না দেখে। চুপ চুপ, কথা কইস না। আস্তে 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 আস্তে। পিছে মনে হয় কেউ জানে আইছে রে, পিছে কেউ জানে আইছে।
ভুলেছে ভাই, আমার দরকার, ভুলেছে ভাই, আমার দরকার আপনার ভাই, ভুলেছে ভাই।
ব্যাটকালীন ব্যাটকালীন পাগলিচ্ছন মাক্কালীন বোমবাস্টি রিং রিং।
আমার ছোট ভাইরা মারা লাইছে, আমার যেমনি এমনি বাঁচান লাগবো, আমার পলান লাগবো, আমার জীবন বাঁচান লাগবো।
ওই থাম থাম থাম, ওটা কি ধ্যান রে, ওটা লাশ না রে?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, ওই লাভ গান বন্ধু।
চল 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 যাই দেখি। এই তো হামদুল ভাইয়ের বন্ধু, যাই তুই যা, হামদুল ভাইয়ের খবর দে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আবার যাইতাছি। খারাপ।
এই হামদুল ভাই, ভালো কথা, এই প্রান্ত বেড়া যে ট্যুরে গেল জঙ্গলে, তাকে তো আর কোনো খোঁজ খবর পেলাম না। তোমার লগে কি কোনো যোগাযোগ টোগাযোগ হয়েছে নাকি?
না, আমার লগে তার যোগাযোগ হয় নাই।
ভাই ভাই তোর বন্ধু তো ভাই উঠছে আমার।
করছি কি তুই কই বেরোচ্ছে?
গাঙে।
ভাই ভাই কি কয়, নো আর আর যাই দি, নো নো
চল দেখি,
হ্যালো ভাই, চল যা। ভাই ভাই
এই বন্ধু কি হচ্ছে, কথা হচ্ছে কে? এই বন্ধু, এই বন্ধু হচ্ছে বন্ধু কি হচ্ছে তো? এই বন্ধু ক, কিছু ক।
ভাই বুকে দাও ভাই, বুকে দাও।
ধরো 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 ধরো।
ও বেটা ফাইম কই, ফাইমে কই রাখছো?